পৃথিবীর কাফের বেদিনরা বলেছিল, আপনি পারলে চাঁদকে দুই খণ্ড করে দেখান। আমার নবীজি পাহাড়ের উপরে উঠে শাহাদাত আঙ্গুলি দিয়ে চাঁদের দিকে ইশারা করেছিলেন, চাঁদটি দুই ভাগ হয়ে দুই মেরুতে পড়ে গিয়েছে। আরো জোরে বলেন। এই যে নীল আর্মস্ট্রং চাঁদের দেশে গিয়ে এই দৃশ্য দেখেছে, এখনো চাঁদের মধ্যে একটা কালো রেখা পাওয়া যায়, এইটা দেখে গবেষণা করে তিনি পৃথিবীতে এসে মুসলমানের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। আমার নবীজি এমন এক নবী, যেই নবীজি সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার ময়দানে হাজির হলো, পানি নাই, খাবারের পানি নাই, গোসলের পানি নাই, ওযুর পানি নেই। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, মুসা নবীর কওমের উম্মতেরা যদি বিপদে পড়তো, নবীজির কাছে, মুসা নবীর কাছে গেলে মুসা নবী তাদেরকে আল্লাহর কাছে দোয়া করে পানির ব্যবস্থা করতেন। হুজুর, আপনি আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন এখন পানি পাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাখরা পাথরের উপরে শাহাদাত আঙ্গুলি দিয়ে বলছে, পাথর, তুমি যদি আল্লাহর হুকুমে সৃষ্টি হও, তোমার ভিতর থেকে আল্লাহর হুকুমে ঝর্ণা জারি হয়ে যায়। যেই হুদাইবিয়ার কূপের ভিতরে পানি ছিল না, আমার নবীজি বলছেন একটু পানি নিয়ে আসো। আমার নবী মুখে পানি নিয়ে একটু কুলি ফেলে দিলেন পানির ভিতরে, অমনি কূপ থেকে পানি উতলে ওঠা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। যুগে যুগে বিশ্বনবী সরকার দু আলমকে আল্লাহ মুজিজা দিয়েছেন, যেই মুজিজা দিয়ে পৃথিবীর তামাম বিশ্ববাসীকে, বিশেষ করে কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন, তোমরা যদি পারো এইরকম একটা দেখাও। পৃথিবীর সব কাফেররা পিছপা হয়েছেন, আল্লাহর খোদা প্রদত্ত এই শক্তির কাছে কেউ সাহস করেন। অসংখ্য অগণিত মুজিজার ভিতরে একটি মুজিজা হলো এই রজব চাঁদের, আজকে হলো 23শে রজব, এ মাসের 26 তারিখের দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মক্কা শরীফে খানায় কাবায় উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। জিবরাইল ইসলাম আসলেন, ফেরেশতারা আসলেন, বিশ্বনবী সরকার দু আলম ঘুমিয়ে আছেন। বাহির থেকে ডাক দিয়ে আওয়াজ করবে তা নয়, উপর থেকে এসে এবারে পাশে বসলেন, বসে আমার নবীকে রেডি করবেন, কিন্তু আমার নবী তো ঘুমাচ্ছে, নবীকে তো জাগানো যাচ্ছে না, কি করবে? শেষ পর্যন্ত জিবরিল ইসলাম তিনি তার এই গালের নরম জায়গাটা আমার নবীর কদম মোবারকের সাথে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ।